সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমলকি এমন একটি ফল যেটি এই শীতের শুরুতেই অ্যাভেলেবেল হিসাবে বাজারে পাওয়া যায়। তাই এই সময়ে আমাদের সবারই উচিত আমলকি যথোপযুক্ত জোগাড় করে নিয়ে এমনভাবে প্রসেস করে রাখার যাতে সারা বছর এই উপাদানটি সেবন করা যায়। বিভিন্ন নিউজ পেপার থেকে শুরু করে জার্নালে প্রকাশিত হয়েছে আমলকির হাজারো ঔষধি গুণাগুণের কথা। তাই আজকের ভিডিওটিতে সেই সমস্ত জার্নাল থেকে তুলে আনা আমলকির কয়েকটি এফেক্টিভ ঔষধি গুণাগুণ নিয়ে আলোচনা করা হোক। চলুন দেরি না করে মূল বিষয়ে আলোকপাত করা যায়। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় এবং সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকায় আমলকি আমাদের যে কোনো রোগের বিরুদ্ধে একটি সহজাত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। তাই যাদের ক্ষেত্রে ইমিউনিটি বুস্ট করা দরকার বা এই ঠান্ডার শুরুতে হাঁচি, সর্দি, কাশি ইত্যাদি উপসর্গে ভুগছেন, তাদের ক্ষেত্রে আমলকি সেবন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। The Indian express news পেপারে প্রকাশিত হয়েছে আমলকি মধ্যে এমন এক ঔষধি গুণ আছে যার জন্য আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে একটি শ্রেষ্ঠ ফল বলে ভূষিত করা হয়েছে। দ্বিতীয়ত, চুলের গোড়া শক্ত করতে আমলকির জুড়ি মেলা ভার। আমলকি আমাদের চুলের পুষ্টি বজায় রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া চুলকে ঘন করতে, চুলকে কালো করতেও সাহায্য করে। এই জন্য বর্তমান যুগে চুলের মধ্যে আমরা আমলা অয়েল ব্যবহার করি। এই আমলা অয়েল প্রকৃতপক্ষে আমলকি থেকে নির্যাস বের করে নিয়ে তেলের মধ্যে মিশ্রণ ঘটানো হয়। তাই যদি আমলকির নির্যাস বা আমলকির রস আপনারা চুলের গোড়াতে ব্যবহার করতে পারেন, তাহলে চুলের স্বাস্থ্য ভালো থাকবে। তৃতীয়ত, আমাদের ত্বক উজ্জ্বল করতে এবং ত্বকের যাবতীয় সমস্যা নিরাময়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই আমলকি। আমলকির মধ্যে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বক থেকে বিভিন্ন বিপাকজাত ফ্রি রেডিক্যালস দূর করতে সাহায্য করে। সেই সঙ্গে ত্বকের মধ্যে কোনো ব্রণ বা কালো ছোপ ইত্যাদি দূর করতে সাহায্য করে। এছাড়া প্রতিদিন যদি আমরা আমলকি সেবন করি, তার ফলস্বরূপ আমাদের ত্বক অনেক টান টান থাকবে, স্বাস্থ্য উজ্জ্বল থাকবে। আমলকি আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি বলছিলাম যে এই সময়ে আমলকি অ্যাভেলেবেল হওয়ার জন্য আমলকি এখন পর্যাপ্ত পরিমাণে কিনে নিয়ে তার মধ্যে একটু বিট লবণ মিশিয়ে রৌদ্রে দিয়ে দিতে হবে। এটি শুকিয়ে বেশ শক্তপোক্ত হয়ে গেলে একটি এয়ারটাইট কৌটোর মধ্যে প্রিজার্ভ করে রাখতে হবে, যাতে সারা বছর এটি সেবন করা যায়। এটি যদি আমরা সারা বছর সেবন করতে পারি, তার ফলস্বরূপ আমাদের হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পাবে। আমাদের বিভিন্ন রকম অ্যান্টাসিড সেবন করা থেকে বিরত থাকতে পারবো, কারণ অ্যান্টাসিডের ক্ষতিকর প্রভাব বিভিন্ন ডাক্তারবাবুরা বারবার করে আমাদেরকে সচেতন করেছেন। তা সত্ত্বেও আমরা কিন্তু গ্যাস অ্যাসিডের ওষুধ মুঠো মুঠো করে খাই।
তো এই সমস্ত ওষুধ বন্ধ করে যদি আমরা প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার সময় এক টুকরো করে আমলকি খেতে পারি, তাহলে কিন্তু আমাদের হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পাবে। আমাদের কোনো গ্যাস অ্যাসিডিটির ওষুধ সেবন করতেই হবে না। International Journal of Advance Research, যাকে আমরা আইজার নামে জানি, সেখানে আমলকির উপরে একটি জার্নাল প্রকাশিত হয়েছিল। পরিষ্কারভাবে সেই জার্নালে বলা হয়েছে যে আমলকির মধ্যে antibacterial, antifungal, antiviral, cardioprotective, gastroprotective, anti Helicobacter pylori এবং অ্যান্টিট্রেস রেগুলেট করতে পারে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি এই আমলকি সেবন করলে আমাদের শরীরের মধ্যে হৃৎপিণ্ডের কার্যকারিতা দীর্ঘস্থায়ী হতে পারে, আমাদের গ্যাসের সমস্যা চিরতরে মুক্তি হতে পারে, এমনকি আমাদের মানসিক অবসাদ, অর্থাৎ যারা দুশ্চিন্তায় ভোগে, টেনশানে ভোগে, তাদের ক্ষেত্রেও আমলকি একটি গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে। আমলকির মধ্যে antibacterial, antiviral, antifungal properties থাকায় যে কোনো রকম অণুজীব আমাদের শরীরে প্রবেশ করলে তা নিমেষে ধ্বংস করতে পারে। আমলকি আমাদের লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, অর্থাৎ যাদের ফ্যাটি লিভার বা লিভারের গায়ে চর্বি জমেছে বা লিভারের যাবতীয় কোনো অসুবিধা, নিমেষের মধ্যে আমলকি সেটি নিরাময় করতে সাহায্য করে। কারণ এর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের কোষগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে আমাদের ত্বকের বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যা থেকে রেহাই দেয়, বিশেষ করে বলিরেখা, ক্লান্তি ভাব, এজিংয়ের স্পট ইত্যাদি রিমুভ করতে সাহায্য করে। আমলকি আমাদের হৃদরোগ বা স্ট্রোক হওয়ার প্রবণতা কমিয়ে দেয়, কারণ আমলকি প্রতিদিন সেবন করলে আমাদের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল এর পরিমাণ বাড়িয়ে দেয়। একটি সমীক্ষায় দেখা গেছে যে সমস্ত ব্যক্তি নিয়মিত আমলকি সেবন করতে পারে তাদের শরীরে ইনসুলিনের কাজ করার ক্ষমতা অনেক বেশি হয়, ফলস্বরূপ তারা সহজে সুগার বা ডায়াবেটিস মেলিটাস রোগে আক্রান্ত হয় না। তাই যদি আপনি প্রতিদিন আমলকি সেবন করতে পারেন, আপনার সুগার কিন্তু কন্ট্রোলে থাকবে। এছাড়া আমলা আমাদের শরীরের বিভিন্ন ডিজিজকে রেগুলেট করতে সাহায্য করে, যেমন hypertension, diabetes, influenza, chronic cough and cold, various infection, অর্থাৎ যে কোনো রোগের ইনফেকশানে বাধা দিতে সাহায্য করে। এমনকি আমলকির মধ্যে ইনফ্লেমেটরি প্রপার্টিজ আছে, ফলস্বরূপ কোথাও প্রদাহ বা ব্যথা হলেও এই আমলকি সেগুলো সারাতে খুব সাহায্য করে। আজকের ভিডিওটিতে যা কিছু তথ্য সবকিছু বিভিন্ন জার্নাল এবং নিউজ পেপারে প্রকাশিত। এমন সঠিক এবং নির্ভুল তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।